হাসানোর জন্যে ও রোগা, ও মোটা, ওর পেট মোটা, ওর টাক, ওর চুল। আর মানুষের, আমরা একটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে আমরা ছড়ার যিনি গুরু, তার শিক্ষার অহংকার, তার বিদ্যার অহংকার জাহির করছে। তার কাছে না একটা বৃদ্ধ মাঝি। অনুরোধ, তোমরা কখনোই মনে করবে না যে ক্লাসরুম থেকে বেরিয়ে আবার একটা ক্লাসরুমে ঢুকে পড়েছি, সেটা কখনোই ভাববে না। ছড়া গড়া একটা মজার খেলা। আমরা একটা মজার খেলা খেলতে এসেছি এখানে। আমরা এই ছড়া এর থেকে, এই কর্মশালা থেকে প্রথমে আমরা সবাইকে অনুরোধ করব, আমি যেটা বলছি তোমরা সেটা বলো। শিখবো ছড়া, লিখবো ছড়া, বলো। কর্মশালা থেকে। শিখবো ছড়া, লিখবো ছড়া, কর্মশালা থেকে। বন্ধুরা সব চমকে যাবে আমার ছড়া দেখে। হ্যাঁ।
প্রথম কথা যেটা আমি বলবো সেটা হচ্ছে, তুমি যেটাই করো না কেন ভালোবাসতে হবে। আগে ছড়াটাকে ভালোবাসবে, দেখবে লেখা এসে যাবে। অনেক নিয়ম কানুন আছে, প্রত্যেক কিছুরই তো একটু শিখতে গেলে নিয়ম টিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা ধাপে ধাপে যাব। আমার সহযোগী যারা আরও পরিচালক আমাদের আছেন, আশিস দা আছেন, প্রদীপ দা আছেন, সকলে বললেন। আমি এখন আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, আমরা শেখাবো একটু একটু করে, খুব বেশি কঠিন নয়। প্রথম কথা হচ্ছে ভালোবাসতে হবে, নিয়মগুলো আমরা একটু একটু বলে যাব কিভাবে কিভাবে আমরা ছড়াটা লিখবো। যে কোনো বিষয় নিয়ে ছড়া হতে পারে, কিন্তু তার নিয়ম মেনে কিভাবে এগোবো, কানটাকে একটু খেয়াল রাখবো, দেখবে আস্তে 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 ঠিক হয়ে যাবে। হ্যাঁ, বেশি বলবো না, এখন আমরা মূল জায়গাতে আমরা যাব, ঠিক আছে?
বাচ্চাদের নিয়ে ধারাবাহিকভাবে এই কাজ করে চলেছেন। আমরা অনেক ক্ষেত্রে তার সঙ্গী হয়েছি এবং তোমাদের মতো যারা বাচ্চা তারা সঙ্গী হয়েছে। মূলত তোমরা জানবে যে আজকে যে কর্মশালা যাকে উদ্দেশ্য করে, তিনি ছিলেন এই সময়ের একজন শ্রেষ্ঠ ছড়াকার। এই সময় নয়, আমার সব সময় সুনির্মল বসু। সুনির্মল বসু আমাদের শিখিয়েছেন যে ক্লাসের বাইরে যে শিক্ষা, আকাশ আমায় শিক্ষা দিল, তোমরা তো সবাই পড়েছো আমার মনে হয়। কে কে পড়োনি হাত তোলো। তাহলে সবাই পড়েছো। ক্লাসের বাইরে গিয়ে যে শিক্ষা তিনি শিখিয়েছেন, তিনি ছড়া লিখতেন, মূলত সন্দেশ পত্রিকায় তার হাতেখড়ি। তারপর ছবি আঁকতেন, অবনীন্দ্রনাথ ঠাকুরের সংস্পর্শে এসে তিনি ছবিও আঁকতেন।
উপেন্দ্র সুকুমার রায়ের সংস্পর্শে ছড়া লিখেছেন। তাকে উদ্দেশ্য করেই আমাদের এই ছড়া গড়ার কর্মশালা।
ছড়া গড়ার কর্মশালা হচ্ছে, কারা কারা উপস্থিত আছেন, কাদের উদ্যোগে হচ্ছে?
আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে এবং তথ্য সংস্কৃতি বিভাগের শিশু কিশোর একাডেমির আয়োজনে এবং জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতা এবং ব্যবস্থাপনায় আজকে আমরা দুদিনের কর্মশালা শুরু করেছি। আজকে আমরা প্রত্যেকেই জানি যে কি দুদিন আগেই আমাদের ছড়াকার বা কবি বলতে পারেন শ্রীনাথ বসুর জন্মদিন, সেই উপলক্ষে এই ছড়া গড়া কর্মশালা। এবং আমার পূর্ব বর্ধমান জেলায় এটা প্রথমবার আমরা এখানে আয়োজন করতে চলেছি। সত্যি এটা আমাদের কাছে একটা সৌভাগ্য এবং গর্বের ব্যাপার যে আমাদের দপ্তর আমাদের জেলার কথা ভেবেছেন এবং সেখানে আমাদের যে বিভিন্ন স্বনামধন্য প্রশিক্ষকরা এসেছেন, তারা আমাদের দুদিন ধরে, অর্থাৎ আজকে 22শে জুলাই এবং আগামী 23শে জুলাই দুদিন ধরে বিভিন্ন কর্মশালায় তারা প্রশিক্ষণ দেবেন। যেমন এসছেন আমাদের আশিস কুমার মুখোপাধ্যায়, প্রদীপ আচার্য মহাশয় এবং সঙ্গে আমাদের শ্যামাচরণ কর্মকার মহাশয়। এবং দুদিন ধরে আমাদের যেটা আমরা বিভিন্ন অ্যাড দিয়েছিলাম, বিভিন্ন পেপারে অ্যাড দেওয়া হয়েছিল, এছাড়া আমরা বিভিন্ন ফ্লেক্স ব্যানারের মাধ্যমে প্রচার করেছি এবং বিভিন্ন স্কুলে চিঠিও পাঠিয়েছিলাম এবং ডিআই অফিসের মাধ্যমে বিভিন্ন স্কুলকে জানানো হয়েছিল। তো ইতিমধ্যে আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল আমাদের দপ্তরে যে 50 জন ছেলে মেয়ে নিয়ে একটা কর্মশালা করা যেতে পারে, তো আমরা ভাবতে পারিনি যে এত সাড়া পাবো। প্রায় আমরা এরকম অবস্থা দাঁড়িয়েছি যে আমরা বাধ্য হয়ে তাদেরকে 50-টা মানে গণ্ডি পার করে 70 জনকে নিতে হয়েছে বাধ্য হয়ে। এবং দপ্তর থেকে আর এরপরে আর এগোনোর উপায় নেই, কারণ প্রত্যেকে আপনার সুবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা জানেন যে কর্মশালা করতে গেলে একটা শিক্ষক কজন আছে এবং কজন ছাত্রছাত্রী আছে, এটা অনুপাতের ব্যাপার থাকে। যে প্রচুর ছাত্রছাত্রী হয়ে যায় আর যে মানে তার সেভাবে কর্মশালার আর মানে তার মূল্যবোধ থাকে না। তো সেইটা বজায় রাখতে গিয়ে আমাদের সত্যি একটা দাঁড়ি টানতে হয়েছে। ইতিমধ্যে প্রচুর ছেলেমেয়েরা তারা লাইনে আছে এবং দপ্তরে আমরা সেটা জানিয়েছি এই কথাটা, এবং দপ্তর সেখানে সাড়া দিয়ে বলেছেন যে এত সুন্দর এই অভিনব উদ্যোগ বা ছেলেমেয়েদের যে আগ্রহ, এটা আমাদের আগামী দিনে এই ধরনের কর্মশালা জেলায় আরও করতে আমাদের চিন্তাভাবনাকে আরও চিন্তা করতে হবে, ভাবতে যদি বেশি করে এই ধরনের কর্মশালা এই শিশুদের জন্য করা যায়, এই কিশোরদের জন্য, কিশোর বা কিশোরী। তো এই জন্যে আমরা এই মুহূর্তে আমরা পূর্ব বর্ধমানে এরকম করে কম বেশি আমাদের বিভিন্ন মহকুমা থেকে ছাত্রছাত্রীরা এসেছে, শুধুমাত্র সদর বলে নয়। কারণ আমরা চেয়েছি যে যেহেতু জেলার এই পূর্ব বর্ধমান জেলা তথ্য দপ্তর তো শুধুমাত্র এই পৌরসভাকে কেন্দ্র করে নয়, এটা হচ্ছে পুরো জেলা, যার আপনারা প্রত্যেকে জানেন সেখানে 23টা ব্লক আছে, 6টা পৌরসভা আছে, এবং সেই প্রত্যেকটা জায়গা থেকে কম বেশি আমার ছেলেমেয়েরা এসছে। সত্যি এটা আমাদের একটা দপ্তরের আনন্দের ব্যাপার যে শিশুদের যে সার্বিক বিকাশের জন্য আমাদের যে সরকার চিন্তাভাবনা এবং দপ্তরের চিন্তাভাবনা, তাকে আমি খুব স্বাগত জানাই। আমি চাইবো এই আগামী দুদিন যে কর্মশালা হবে, শিশুরা যারা এসছে, তার সঙ্গে কিশোর কিশোরী যারা এসছে, তার সঙ্গে যারা শিক্ষক শিক্ষিকারাও এসছেন, তাদের সঙ্গে আমি চেষ্টা করব যাতে সুন্দরভাবে একটা ব্যস্ততার মধ্যে দিয়ে তারা শিখুক এবং আগামী প্রজন্ম ভবিষ্যতে নতুন একটা যাত্রা শুরু হোক।
ছেলে মেয়েদের কি বয়স সীমা রাখা রয়েছে?
ছেলে মেয়েদের বয়স সীমা বলতে আমরা এখানে বয়স থেকে সরে এসে আমরা ক্লাসের দিকে গেছি, যেটা দপ্তরের নির্দেশ ছিল ক্লাস 7 থেকে ক্লাস 11, এটাই আমরা বলেছিলাম, বিজ্ঞপ্তিতেও সেভাবেই আমরা দিয়েছিলাম। এবং সেখানেই ছেলেমেয়েরা সব ক্লাসেরই আছে, 7, 8, 9, 10 সব ক্লাসেই ছেলেমেয়েরা আছে। এবং ছেলেমেয়েরা সবচেয়ে বড় কথা খুব উৎসাহী। আজকে তার ছেলেমেয়েরা যখন শুরু হওয়ার আগে তারা এসে যখন তারা রেজিস্ট্রেশন করছে, তাদের মধ্যে কোনো রকম একদম বিশৃঙ্খলা নেই, পেলাম না যে বিশৃঙ্খলার মধ্যে দিয়ে ছেলেমেয়েরা খুব সুন্দরভাবে এসে বসেছে, সুন্দর রেজিস্ট্রেশন করেছে এবং সুন্দরভাবে তারা কর্মশালা আজকে শুরু হয়েছে।